তো এই যে আমি এখন শ্বেতাদির জন্য ফুলের বুকে কিনতে নিতে এসেছিলাম। এই যে ফুলের বুকেটা নিয়েছি আর এই ব্যাঙ্গালোর জিপসিগুলো নিয়েছিলাম আমার চুলে দেওয়ার জন্য। আর এখানে এই যে সব ছড়িয়ে ছিটিয়ে নিয়ে আমি বসে রেডি হচ্ছিলাম। দেন এই যে ফাইনালি রেডি হয়ে আমি বেরিয়ে পড়েছি। এই যে দমদমে সবাই ওয়েট করছিল, দেন সবাই মিলে চলে আসি ভেন্যুর সামনে। এখানে এসে আবার আমরা সবাই ওয়েট করছিলাম যে আরো কিছুজন এলে আর কি একসাথে সবাই ঢুকবো। দেন এই যে একে একে সবাই এগিয়ে যাচ্ছিলাম। শ্বেতাদির বিয়েটা হয়েছিল দমদম রাজা প্যালেসে। তো চলো ভেন্যুর ভিতরে যাওয়া যাক। আর ভেন্যুটা কিন্তু খুব সুন্দর ছিল, দারুণ সুন্দর কিন্তু সাজিয়েছিল। তো তোমরা দেখতে থাকো। দেন চলে যাই উপরে, ছাদের উপর শ্বেতাদির বিয়ে হচ্ছিল। গিয়ে তো দেখি চারিদিকে প্রচুর ভিড় ক্যামেরাম্যানের। আর আমি যাওয়ার পর আর কি শ্বেতাদি ভুরু দিয়ে ইশারা করছিল আর কি কিরে করে এমনি।
শ্রদ্ধাং মধ্যং দিনং পরি শ্রদ্ধাং সূর্যস্য নিম্রুচি শ্রদ্ধে শ্রদ্ধা পরেহনা। দুজনে একসঙ্গে বলো। আমরা শ্রদ্ধাকে সকালে, দুপুরে।
তোমরা সবাই ইতিমধ্যে জেনে গিয়েছো শ্বেতাদির বিয়েটা হয়েছিল বৈদিক নিয়মে। আমি ফার্স্ট টাইম এরকম আর কি আমার এক্সপিরিয়েন্স হলো, সামনে থেকে দেখলাম বৈদিক নিয়মে বিয়ে, আমার কিন্তু অসাধারণ লেগেছিল। এই যে এইদিকে ছিল আমাদের টিমটার আর কি ভিড়, সবাই মিলে আর কি তখন ফটোশুট চলছিল সবার। দেন চলে আসি একটু কিছু স্টার্টার ট্রাই করতে। স্টার্টারে ছিল হচ্ছে ফিশ বল ছিল, চিকেন স্যাটে, পনির স্যাটে ছিল, ফুচকা ছিল। তারপর সব থেকে স্পেশাল যেটা ছিল সেটা হচ্ছে চা। চাটা কিন্তু খুব সুন্দর ছিল। আর দু রকমের পিঠে ছিল, ভাপা পিঠে, পাটিসাপটা, আর ওদিকে ছিল মকটেল কাউন্টার। এই যে এটা ছিল নিচে একটা হলঘর। সীতাদি আর রুবেলদের বিয়ের কমপ্লিটের পর কিন্তু তাদেরকে এখানে আনা হবে। দেন আমি চলে যাই একটু মকটেল ট্রাই করতে। আমি পুদিনা মকটেল নিয়েছিলাম। দেন মকটেল খেয়ে টেয়ে আবারও চলে যাই একটু ছাদে বিয়ের ওখানে। গিয়ে দেখি প্রায় সবাই চলে এসেছে, রণজয়দা, মিশমিদি, নীলদা সবাই চলে এসেছে। কারণ আমরা যখন এসেছিলাম তখনও সবাই এসে পৌঁছায়নি।
কি করে ভালো লাগবে? নাকি ভালো লাগে?
সবারই ভালো লাগে।
দুষ্টুমি করছে তো, দুষ্টুমিটাই ভালো লাগে।
দুষ্টুমিটার একটা ই আছে তো, দুষ্টুমিটার একটা মজা আছে।
দেন অনেক ঘোরাঘুরির পর তারপরে চলে আসি সবাই মিলে ডিনার করতে। তো মেন কোর্সে কী কী ছিল সেটা আর বললাম না, এখানে দেওয়া রয়েছে, ভিডিওটা পজ করে তোমরা দেখে নিও। দেন চলে আসলাম খেয়ে দিয়ে নিচে, এই যে শ্বেতাদির মেহেন্দি আমরা সবাই মিলে দেখছিলাম। তো সেদিন কিন্তু শ্বেতাদিকে খুব সুন্দর লাগছিল, এত সিম্পল এত মিষ্টি লাগছিল, দুজনকেই কিন্তু সুন্দর লাগছিল, রুবেলদা শ্বেতাদি দুজনকেই। তো যাই হোক, তারপর সবাই মিলে একটু শ্বেতাদির সাথে কথা বলে শ্বেতাদিকে বাই করে আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আমি বেরোনোর সময় নিয়ে নিলাম একটা পান। এই যে ঠাম্মি আর আমি এখানে পান খাচ্ছিলাম, ঠাম্মির গাড়ি করে আমাকে ছেড়ে দিয়েছিল কিছুটা দমদমের দিকে। তো চলো এবার শ্বেতাদির এই যে ভেনিউ ছেড়ে আমরা চললাম বাড়ির দিকে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। আর হ্যাঁ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই এটা লাইক করে দিও। আর হ্যাঁ, শ্বেতাদির লুক তোমাদের কেমন লাগলো বিয়েটায় তো অবশ্যই জানিও কমেন্ট করে। চলো টাটা।